প্রত্যেক দিন রাত্রে শুতে যাওয়ার আগে সবথেকে বিরক্তিকর কাজ মনে হয় মশারি টানানো। মশারি টানাতে কী যে বিরক্ত লাগে সেটা আর বলার নয়। মাঝে মধ্যে তো আমি মশার কামড় খেয়ে শুয়ে থাকি, তাও ভালো, কিন্তু মশারি আমার টানাতে খুব আলসি লাগে। তো এখন আর সেই আলসিটা আমার লাগবে না, কারণ খুব ইজি টু ইউজ একটা মশারি আমি ফ্লিপকার্ট থেকে পেয়েছি। পেয়েছি বলতে গেলে অনেক দিনের ইচ্ছা ছিল এই মশারিটা নেওয়ার, যে ফোল্ডিং সিস্টেম যে মশারিগুলো হয়, তো ফাইনালি আজ নিয়েই ফেললাম। তো এই মশারিটা শুধু ঘরে টানানোর জন্য নয়, যখন খুব গরম পড়ে আমি বাবা মা তিনজন মিলে গিয়ে যখন ছাদে বসি তখন তো বাবা গরমের থেকে বেশি মনে হয় যে মশাই কামড়াচ্ছে। তো এইটা মাঝে মধ্যে ছাদে টানিয়ে বসে থাকার কারণে আমার অ্যাকচুয়ালি এটা নেওয়া। তো দেখো এটা একদমই ইজি টু ইউজ। আর এটা বিছানার উপরে সেট করার পর চারিদিকটা ভালোভাবে তোষক বা যে ফোমটা আছে খাটের সেটা দিয়ে গুঁজে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি এমনি নর্মালি জাস্ট রেখেছি, চারিদিক দিয়ে গুঁজে দিলে কিন্তু অনেকটা বড় লাগবে। আর আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে কিং সাইড বেডের জন্য অনেকটাই বড়, মানে এই সাইজটাই সব থেকে বড়। আর দেখো দুই দিকে কিন্তু এইরকমভাবে জিপলক সিস্টেমও রয়েছে।